ছাত্র রাজনীতি চলতেছে বর্তমান, সবাই কিন্তু আপনার সমস্যা খুঁজতেছে, সব জায়গায় কিন্তু সমস্যা আছে, এই সমস্যাগুলো ধরাই দেওয়া লাগবে আপনাদের। এই যে সিন্ডিকেট এজেন্সির ব্যাপারগুলো আপনাদেরকে তুলে ধরা লাগবে। আমরা তো সবসময় বলি, আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে আমি সবসময়, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে গুরুত্বপূর্ণ একটা কথা বলার চেষ্টা করব। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন, বিশেষ করে আমার ভিডিওগুলো যারা দেখেন, আমার যারা সাবস্ক্রাইবার আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে আপনারা ম্যাক্সিমাম সময় বলেন যে আসলে কলিং ভিসার ব্যাপারে, যে আসলে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চান, অনেকেই আছেন ওয়েট করতেছেন, অনেকেই আবার যারা কিনা 2023 সালে যারা টাকা পয়সা দিয়ে মায়ের খাইছেন আসতে পারেন নাই মালয়েশিয়াতে, টিকিটের কারণে যারা বিশেষ করে আসতে পারেন নাই, এবং আপনার এই সিন্ডিকেট এজেন্সির কারণে যে সমস্যার এবং প্রতারণার মাঝে যে আপনারা হইছেন, এই বিষয়ে আপনাদেরকে একটু কথা বলার চেষ্টা করব। অবশ্য অবশ্যই কন্টিনিউ করবেন। সেটা হচ্ছে যে যারা আসতে পারেন নাই, এখন আপনাদের করণীয় কি? আপনারা জানেন যে মালয়েশিয়ার কলিং ভিসা আসলে চালু হবে এরকম একটা সিস্টেম কিন্তু চলতেছিল, আপনার অলরেডি কিন্তু আপনার ওপেন করে রাখতেছে এবং সামনে হয়তোবা নতুন বছরে এই ব্যাপারটা শুরু হতে পারে। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আপনারা যারা আসতে পারেন নাই সেই ক্ষেত্রে আপনাদের একটা করণীয় আছে এই জায়গা। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এখন ছাত্র রাজনীতি চলতেছে। ছাত্র রাজনীতি মানে নতুন সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার আছেন তিনি কিন্তু ক্ষমতায় আছেন এখন। আর এই জায়গায় কিন্তু বিশেষ করে বাংলাদেশের ছাত্র ছাত্রীরা তারা কিন্তু বর্তমান সময় অনেক পাওয়ারফুল। আপনারা তো দেখতেই পারছেন ব্যাপারটা যে ছাত্র ছাত্রীরা মিলে কিন্তু দেশের সরকার হটাইছে। এখন যারা কিনা মালয়েশিয়াতে আসতে পারেন নাই, যে সকল 17,000 কর্মী যারা কিনা আসতে পারেন নাই, যাদের টাকা পয়সা মায়ের খাইছেন, আমি আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চাইলে কিন্তু আপনাদের সমস্যা এবং কথাগুলো আপনারা সরকারের কাছে বলতে পারেন। যে সকল লোকজন আপনার টাকা পয়সা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারে নাই, সিন্ডিকেট এজেন্সির কাছে ধরা খাইছেন, এজেন্সির প্রতারণার যারা শিকার হয়েছেন, আপনারা চাইলে কিন্তু আপনাদের অধিকার আদায় করতে পারেন। আপনারা কিভাবে আদায় করবেন সেটা হচ্ছে যে বর্তমান সময়ে কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া এবং বাংলাদেশের নিউজ পোর্টালগুলো অনেকটা সজাগ। আপনারা যারা টাকা পয়সা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারেন নাই, যারা এখন পর্যন্ত টাকা পয়সা ফেরত পান নাই এবং রিক্রুটিং এজেন্সি এখন পর্যন্ত টাকা ফেরত দেয় নাই, এই সকল লোকজন আপনারা এক জায়গায় যোগাযোগ করে, এক জায়গায় কথাবার্তা কয়ে একটা প্রেস মিটিং করেন। হ্যাঁ, ভালো একজনের ধরে, কিছু লোকের ধরে আপনারা এক জায়গা হয়ে সরকারের কাছে আপনাদের যে কমপ্লেনটা আছে এটা জানান। আমি মনে করি যে আসলে আসলে আপনাদের কাজ হবে এই ব্যাপারগুলো। যারা কিনা মালয়েশিয়াতে আসতে পারে নাই, যে সকল 17,000 কর্মী, এটা হচ্ছে নামে 17,000 কর্মী, কিন্তু আপনার সজমিনে দেখা যাবে এই জায়গা মিনিমাম 30 থেকে 40 হাজার কর্মী আছে যারা টাকা পয়সা দিয়ে মালয়েশিয়াতে আসতে পারে নাই। আমি আপনাদেরকে বলবো, আপনারা একটা নির্ধারিত একটা টাইম সেট করে যে সকল লোকের সাথে আপনাদের পরিচিত আছে কিনা তাদের সাথে যোগাযোগ করে এক জায়গা হয়ে একটা প্রেস কনফারেন্স করেন, সরকারের কাছে আপনাদের সমস্যার কথাগুলো তুলে ধরেন। দেখবেন যে আপনাদের টাকা পয়সা ফেরত পাওয়া এবং আপনাদের ন্যায্য অধিকার ফিরে পাওয়া একটা সম্ভব, এই বিষয়টা সম্ভব। এখন আপনারা বলবেন যে ভাই এত লোকের কিভাবে কি করব, তাহলে কেমনে, আমি তো একা আছি। আপনারা যোগাযোগ করেন, আমরা তো আছি। আমরা ভিডিওর মাধ্যমে আমাদের যারা এই শুভাকাঙ্ক্ষী যারা আছেন, যারা ভিডিও আমাকে এগুলো দেখেন রেগুলার রেগুলার যারা ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলবো আপনারা একটা গ্রুপ জয়েনিং করেন, একটা কি বলে যোগাযোগ সৃষ্টি করেন, সবার মাঝে যোগাযোগ করেন, সবার সাথে কথা বলেন, কথা বলে এক জায়গা 10 জন 20 জন লোক এক হয়ে একটা ব্যাপারে কথা বলেন সরকারের সাথে, দেখবেন যে অবশ্য অবশ্যই কাজ হবে এখন। কারণ বর্তমান সময়ে ছাত্র রাজনীতি চলতেছে, বর্তমান সবাই কিন্তু আপনার সমস্যা খুঁজতেছে, সব জায়গায় কিন্তু সমস্যা আছে, এই সমস্যাগুলো ধরাই দেওয়া লাগবে আপনাদের। এই যে সিন্ডিকেট এজেন্সির ব্যাপারগুলো আপনাদেরকে তুলে ধরা লাগবে। আমরা তো সবসময় বলি, আমার প্রত্যেকটা ভিডিওর মাঝে আমি সবসময় আমাদের সমস্যার কথাগুলো বলে থাকি, কিন্তু আপনারাই আসলে শেয়ার করেন না, ইয়া করেন না, সাপোর্ট করেন না, এক দেখভাল করেন না, জিনিসগুলো বোঝেন না, না বুঝেই কমেন্ট করেন, এই কারণে আরো বেশি হয়ে ওঠে না। এই কারণে আমি আপনাদেরকে বলবো, যারা কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে পারেন নাই, যে সকল কর্মীগণ প্রতারণার শিকার হয়েছেন, আপনারা অবশ্য অবশ্যই এই ব্যাপারগুলো করতে পারেন, যোগাযোগ করতে পারেন সোশ্যাল মিডিয়ার সাথে, কথা বলতে পারেন সরকারের সাথে। অবশ্য অবশ্যই আপনাদের বিষয়গুলো সরকার ভাববে এখন, কারণ সরকার বর্তমান সময়ে যে সকল আপনার দুর্নীতিগ্রস্ত জায়গাগুলো আছে সেখানে কিন্তু হানা দিচ্ছে এবং সেখানে সেই বিষয়গুলো নিয়ে কথা বলতেছে। এখনই সময় আপনাদের এই ব্যাপারগুলো তুলে ধরার। সোশ্যাল মিডিয়ায় হোক কথা বলেন আপনারা, আপনার হাতে যে যেভাবে আছেন, যে যেখানে আছেন সেভাবেই কিন্তু আপনারা কথা বলতে পারেন। এটা আপনাদের আমি মনে করব যে একটা সুবর্ণ সুযোগ এখন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। কারণ এই সিন্ডিকেট না ভাঙলে আমাদের মতো সাধারণের কোনো ইয়া নাই, মানে এই যে প্রবাসে আসার পর আমরা কাজ কাম করি, এতে কোনো ফায়দা নাই। আমাদের বাড়তি টাকা দিয়ে মালয়েশিয়াতে আসতে হয়, প্রবাসে আসতে হয়, এয়ার টিকিটের দাম বেশি, সবকিছু যেন একটা সিন্ডিকেটে ভরপুর। এখন এই মুহূর্তে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সবাই সবার জায়গা থেকে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, সরকার পর্যন্ত যেন আমাদের এইসব আকুতি মিনতিগুলো পৌঁছে এবং তারা যেন শুনতে পারে যে আমরা প্রবাসীরা কোন ধরনের কষ্টে আছি এবং কোন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে বাংলাদেশ থেকে অন্যান্য দেশে যাই। অবশ্য অবশ্যই এইসব বিষয়গুলো আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, সরকার কর্তৃপক্ষ যারা আছেন, অবশ্য অবশ্যই এই বিষয়গুলো একটু ভাবে দেখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।